আসসালামু আলাইকুম। এটা আমাদের ছোট্ট আমড়া গাছ, কতগুলা ফুল হয়েছে, সাথে অনেকগুলো আমড়াও হয়েছে। এটা আমাদের ছাদ বাগান, এখানে একটা বেগুন গাছ, আর এটা হচ্ছে তেঁতুল গাছ, এটা মিষ্টি তেঁতুল। অনেকগুলো ফুল হয়েছে তেঁতুলের, মানে তেঁতুল হইলে মনে হয় খেয়ে পারা যাবে না, এত পরিমাণ ফুল হইছে এটাতে। ছোট ছোট ফুল। এটা জামরুল গাছ খুব সম্ভবত। এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটাতে কাঁঠাল হয়েছিল কিন্তু পড়ে গেছে। এটা সবেদা গাছ, এটা তো ফুল হয়েছে। এটা হচ্ছে লেবু গাছ। আমাদের অনেকগুলো লেবু গাছ আছে, কারণ কোনটা কি লেবু আমি অ্যাকচুয়ালি জানি না। এটা কুল গাছ, এটা পেয়ারা, এটাও লেবু গাছ, এটাতে কচি কচি লেবু হচ্ছে। এটা হচ্ছে আমলকি গাছ, এটাতে আমলকিও হয়েছে। এটা লেবু গাছ, এটাতে অনেকগুলো লেবু হয়েছে। এটা খুব সুন্দর ড্রাগন গাছ। এটাও লেবু গাছ। এটা গোলাপ গাছ, আমার আব্বু কিনেছিল। এখানে হচ্ছে হলুদ, লাল, সাদা সব রকমের গোলাপ হয়। আর এই মাচা বা বান যেটাকে বলে, এটা দেওয়া হয়েছে আমাদের হচ্ছে কি এটাকে আঙ্গুর গাছের জন্য। হ্যাঁ, এটা আমাদের পিয়াসের গাছ, পিয়াস লাগিয়েছিল। এটা হচ্ছে সৌদির খেজুরের আর কি বীজটা লাগানো হয়েছিল, তো সেখান থেকে এই গাছটা হয়েছে। আর এটা আম গাছ, এটা তো ফুল গাছ, এটা কি গাছ আমি ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে সেই আঙ্গুর গাছ, এই যে একটু একটু পাতা, অনেক প্রচণ্ড গরম, এগুলা যে টিকে আছে তাই বলতে হয় ভালো। এটা লেবু, বেশ অনেকগুলাই লেবু হয়েছে দেখছি। দুটো একটা লেবু নেই এখান থেকে। এই যে অনেক সুন্দর মিষ্টি গন্ধ। এটাও লেবু, এখান থেকেও আমি দু একটা লেবু গাছ লেবু নিব।
ওরে বাবারে, <laughs> কাঁটা ফুটেছে এই জন্য বলেছি। এটা হচ্ছে এটা জাম গাছ, হ্যাঁ? এটা একটা বিদেশি জাম গাছ। এই জামটার কালার সাদা হয়, আমরা অনেক খেয়েছি। এই যে অনেকগুলো ফুলও হয়েছিল, ঝরে গিয়েছে খুব সম্ভবত। এটা এলাচ গাছ, আর এটাও লেবু গাছ, এটা আম, এটাও লেবু। আর এটা হচ্ছে ব্লুবেরি না ব্ল্যাকবেরি। এই যে ফুলও হয়েছে, দেখতে পাচ্ছেন কি না? এই যে ফুল, এই যে এটাও হচ্ছে লেবু গাছ, এটা আম গাছ, এটাও আম গাছ। এই যে আম হয়েছে সুন্দর সুন্দর। এটা আম গাছ, এটা লেবু গাছ, এটা মেহেদি গাছ, এটা আমি লাগিয়েছিলাম। এই লেবুটা দেখছি বেশ বড় হয়েছে। আলটিমেটলি এটাকে আমি ছিঁড়তে পেরেছি। এই যে আমি এখন গাছগুলাতে পানি দিলাম, চলে যাব আজকে। এটাতে অনেকগুলা লেবু হয়েছে। এটা করমচা গাছ, এটা লেবু গাছ। আর আমার অনেক পছন্দের ফুল হাসনাহানা গাছ, এটা কিন্তু মনে হচ্ছে মরে গিয়েছে। সাথে তুলসী গাছ। এই হচ্ছে আমাদের ওভারঅল ছাদ বাগান। এখানে আলটিমেটলি আমরা কেউ থাকি না। আমার মামা মাঝে মাঝে এসে পানি দিয়ে যায়, এই জন্য একটু বেঁচে আছে। আমরা মাঝে মধ্যে আসি, এই যেমন এসেছি, আবার চলে যাব।